হাই ফ্রেন্ডস, Amar Bharat চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, আজ সকালে প্রতিবেদনে এলাম। আজকে জানো যে বিগত কয়েকদিন ধরে বাংলায় যে অস্থির পরিস্থিতি চলছে আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে, তার ফলে বিভিন্ন রকমভাবে বিভিন্ন রাজনৈতিক দল এবং সর্বোপরি মানুষ প্রতিবাদে পথে নেমেছে। এবং এই প্রতিবাদ শুধুমাত্র ডাক্তারদের উপর নির্ভর করে নেই, ডাক্তারদের ছাড়িয়ে সাধারণ জনগণও কিন্তু এই প্রতিবাদে বিপুল পরিমাণে সামিল হয়েছে। এর মধ্যে গতকাল S U C I আজকে বারো ঘন্টার বাংলা বন্ধ ডেকেছে এবং সকাল থেকে আমরা দেখছি বিভিন্ন জায়গায় কিন্তু বন্ধের বিক্ষিপ্ত ছবি পাওয়া যাচ্ছে। তার সাথে সাথেও বিধানসভার বিরোধী দলনেতা বিজেপির এমএলএ শুভেন্দু অধিকারীও বিভিন্ন রকমভাবে সমস্ত বিরোধী দলকে আহ্বান করেছে প্রতিবাদ কর্মসূচি গড়ে তোলার জন্য এবং বিজেপিও দু ঘন্টার চাক্কা জাম বা রেড রোড রোকো প্রতিবাদের ডাক দিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে প্রতিবাদ অবশ্যই দরকার, কারণ যে ঘটনা ঘটছে এই ঘটনার পরে প্রতিবাদ ছাড়া তো সম্ভব নয়। কিন্তু ফল কতটা হবে সেটা দিকে আমাদের দেখতে হবে, তাকিয়ে থাকতে হবে। কারণ এই ঘটনাটা নিয়ে যে কয়েকটা প্রশ্ন জনমানসে বা স্বাভাবিকভাবে দেখা যাচ্ছে যে মেয়েটির উপর যে বীভৎস নারকীয় অত্যাচার করা হয়েছে এবং তার ফলে যে দোষী হিসাবে যে সঞ্জয় রায়কে অ্যারেস্ট করা হয়েছে, তাতে কিন্তু অনেকগুলো প্রশ্ন তো উঠে যাচ্ছে যে যে অত্যাচার বা যে ভাবে তার উপর চড়াও হয়েছিল তাতে সেই ঘটনা কোনো একজনের পক্ষে সম্ভব নয়। কারণ কোনো একজন এইভাবে অত্যাচার করলে মেয়েটা অন্তত কিছু বাধা তাকে অবশ্যই দিত। সে এর উপর অত্যাচার হলেও সে কিন্তু বাধা দেয়। তো আমরা দেখছি যে সঞ্জয় রায়ের মেয়েটার উপর যে অত্যাচার হচ্ছে, মেয়েটি বাধা দিলে অন্তত সঞ্জয় রায়ের শরীরেও কিছু ক্ষত দেখতে পাওয়া যেত, কিন্তু সেসব কিছু নেই। এবং যে ধরনের মেডিকেল রিপোর্ট প্রাথমিকভাবে প্রকাশ্যে এসছে তাতে দেখা যাচ্ছে এটা একজনের কাজ তো নয় এবং আরও কিছু কল রেকর্ড এবং আরও পরবর্তী ক্ষেত্রে কিছু ইয়েতে যা জানা যাচ্ছে যে এটা একটা বিরাট বড় চক্রান্ত, যে চক্রান্তের হয়তো এমন অনেক কিছু ব্যাপার ছিল যেটা হয়তো মেয়েটা জানলেও জেনে থাকতে পারে, তাই তাকে সরিয়ে দেওয়া এবং পথের কাঁটা দূর করার জন্যে হয়তো এই ঘটনা। কিন্তু প্রশ্ন হচ্ছে এই নৃশংস নৃশংসতা নিয়ে। আর ওখানের যে প্রিন্সিপাল ছিলেন তার সম্পর্কে যে সমস্ত কথাবার্তা কিছু কিছু কল রেকর্ডে পাওয়া যাচ্ছে, তিনি তো দেখুন প্রত্যক্ষভাবে তিনি কোনো রাজনৈতিক দলের এমপি এমএলএ নন বা পার্টির ইয়া তো সরাসরি নেই, হতে পারে তিনি কোনো দলের সমর্থক, কিন্তু তার যে একটা ক্ষমতার প্রচণ্ড যে ক্ষমতাশালী সেটা আমরা বুঝতে পারছি। তাছাড়া ক্ষমতাশালী না হলেও এরকম ঘটনার পরও তাকে এক মেডিকেল কলেজ থেকে সরিয়ে কয়েক ঘন্টার মধ্যে আরেক মেডিকেল কলেজে তাকে প্রিন্সিপাল করে দেওয়া, এটা কিন্তু অনেক বড় বিষয় ভাবানো। এবং এটার ফলে কোর্টের কাছ থেকেও কিন্তু রীতিমতো শাসক ধমক খেয়েছে, মানে অ্যাকচুয়ালি কথা বলতে গেলে কানমোলা খেয়েছে, কিন্তু শাসকের যায় আসে না। আমরা যেটা দেখছি গতকাল গতকাল আমরা দেখলাম যে এই বিষয়টা নিয়ে তৃণমূলের মুখপাত্র শান্তনু সেন একটা মুখ খোলায় তাকে পদ থেকে সরিয়ে দেওয়া হলো মুখপাত্রের পদ থেকে। তার মানে এর পৌঁছ বা এর হাত এতটাই লম্বা, এতটাই প্রভাবশালীতে প্রভাবশালী সে যে এ কিন্তু এই সমস্ত বিষয়টাকে কোনো গুরুত্বই দেয় না। প্রশ্ন হচ্ছে যে কি হচ্ছে সেটা আলাদা কথা, কিন্তু এই যে মেডিকেল কলেজগুলোর যে অবস্থা বা এই যে একটা ভয়ঙ্কর স্ক্যাম চলছে, মানে সেখানে ছাত্রদেরকে ফেল করিয়ে দেওয়া বা পাশ করানো নিয়ে পয়সা এবং মেডিকেলের ওয়েস্ট প্রোডাক্ট বা ওষুধ টষুধ নিয়ে যে একটা ব্যাপার, যেটা ইতিমধ্যে প্রচুর মানুষ এটা নিয়ে প্রশ্ন তুলেছে, তো এই ব্যাপারগুলো যেটা চলছে এটা তো একটা ভয়ঙ্কর ভয়ঙ্কর মানে ভয়ঙ্করতম একটা অবস্থা। তো এই পরিস্থিতিতে বাংলার রাজনীতি তথা সামাজিক অবস্থা যেদিকে গেছে, এবং সবচেয়ে বড় কথা যে চোদ্দোই আগস্ট রাত্রে যখন মহিলারা একটা প্রতিবাদ কর্মসূচি নিয়েছিলেন, সেই সময়ে দুষ্কৃতীরা যেভাবে আরজিকরের উপর চড়াও হয়েছিল, এটা কিন্তু আরও বেশি যে এই এটা কিসের জন্য একটা হঠাৎ করে, এটা কোনো এমনি দাঙ্গা নয়, কিন্তু একটা প্রভাবশালী না হলে ওইভাবে একটা আরজিকরের এবং সবচেয়ে বড় পুলিশের সামনে, পুলিশ সেখানে অসহায়, পুলিশই চাইছে প্রোটে মানে আশ্রয় চাইছে নার্সদের কাছে যে আমাদেরকে আশ্রয় দাও। কারণ এটা কতটা সত্যি বা কতটা গোটা বুঝতে পারছি না যে একটা এরকম পরিস্থিতি তৈরি হয়েছে, পুলিশ ভয়ে আশ্রয় চাইছে, এর ফাঁকে তোমরা ঢুকে যাও, ঢুকে যা হোক করে দাও। এবং তারা তো এমনি আসেনি, এই জায়গাগুলো তারা লুট পারলে তারা এই জায়গাগুলো ভাঙচুর করতে এসেছিল এবং সম্ভবত এদের উদ্দেশ্য ছিল ওই সেমিনার হলে যাওয়া। এরা একটা জিনিস ভুল করেছে যে থার্ড ফ্লোর বলতে যে চারতলা বুঝে, এটা এই জায়গাটা ভুল করেছে এরা, ওই জন্য চারতলা পর্যন্ত যেতে পারেনি, তিনতলাতে বা সেকেন্ড ফ্লোর পর্যন্ত গেছে এবং যত যাচ্ছে তাই ভাবে ভাঙচুর করেছে। কিন্তু এই ফোর্থ ফ্লোরে যাওয়া এবং প্রমাণ লোপাটের যে চেষ্টা, আমার তো সন্দেহ যেটা মনে হচ্ছে যে আদৌ কি সেখানে কোনো প্রমাণ আছে না সেটা অলরেডি লুট হয়ে গেছে। এদিকে এই বিষয়টাকে কেন্দ্র করে সিএমের যে সমস্ত প্রতিক্রিয়া এসছে, মানুষ তার উপর কীভাবে ভরসা করবে? একটা সময় বিরোধী থাকাকালীন বা বিরোধী রাজনীতি থাকাকালীন তিনি বিরোধিতার ভাষা পাল্টে দিয়েছিলেন। তার এই বিরোধিতা দেখে মানুষ একটা বড় অংশ সমাজের মানুষ মানুষ সমাজের একটা বড় অংশের মানুষ কিন্তু তার উপর একটা ভরসা করেছিলেন এবং এই ভরসার ফলে তাকে ক্ষমতায় এনেছিলেন। কিন্তু আমরা একটা জিনিস দেখছি যে ক্ষমতায় আসার পরে তিনি কিন্তু সম্পূর্ণভাবে মানে একদম পাল্টি মেরে গেছেন। তার সময়ে ছোট্টখাট্ট একটা ঘটনা ঘটলে, সেটা ছোট হোক বড় হোক যাই ঘটলে, তিনি কিন্তু পুরো রাজ্য অচল করে দিতেন। তার সময়ে মানে বন চাক্কাজাম এগুলো একটা নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছিল। কোথাও একটা মহিলা থেকে শুরু করে কেউ অত্যাচারিত হলে তিনি সেই জায়গায় পৌঁছে যেতেন, অবস্থান বিক্ষোভ করতেন। কিন্তু আজকে যখন এত ঘটনা ঘটছে, তিনি এখনও পর্যন্ত সেই দায়গুলো শুধু বিরোধীদের চাপিয়ে দিচ্ছে। যদি বিরোধীরা করে থাকে তাহলে আপনি তাদের এগেনস্টে ব্যবস্থা নিচ্ছেন না কেন? কারণ যেই করুক ঘটনাটা হচ্ছে যে জন নাগরিক পরিষেবাটাকে ব্যাহত করে এবং একটা অস্থির পরিস্থিতি তৈরি করে, তাহলে সেইখানে আপনি বিরোধীদের উপর যাই দায় চাপিয়ে দিচ্ছেন, অথচ আপনি কোনো প্রকার কোনো স্টেপ নিচ্ছেন না, তার মানে এখানে আপনার দুর্বলতাটাকে স্বীকার করতে হবে, মেনে নিতেই হবে এবং মেনে নিয়ে ছাড়া তো কোনো উপায়ও নেই। আমরা দেখছি যে তিনি ঘটনাটা কেন্দ্র করে মেয়েটাকে যে হ্যাঁ যে মারা গেছে তাকে তো পাওয়া যাবে না, এই নয়, তাকে আমরা পয়সা দিতে পারি। এই প্রত্যেকবার কোনো একটা কিছু ঘটনা ঘটলে পয়সা দেওয়া, ক্ষতিপূরণ দিয়ে মুখটা দাবিয়ে দেওয়া, এই ধরনের যে ট্রেডিশন একটা শুরু করেছেন আপনি, এটা তো একদম ঠিক নয়।
এই সরকার ক্ষমতায় আসার পরে প্রচুর নৃশংসভাবে মেয়েদের উপর অত্যাচার হয়েছে, কামদুনি থেকে শুরু করে অনেক কিছু, কিন্তু কোনোটারই কোনো সুরাহা হয়নি। দোষীরা বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছে এবং মানে তারা ক্রমশ বেপরোয়া হয়ে উঠছে। এক আমরা দেখছি একটা ছোটোখাটো নেতা থেকে শুরু করে তাদের প্রভাব বা তাদের ক্ষমতা কি ভয়ঙ্কর, তারা অবাধ বিভিন্ন জায়গায় যাওয়া আসা করার থেকে শুরু করে সব কিছু এ করে যাচ্ছে। একটা মেডিকেল কলেজের মতো জায়গা আরজিকর, যেটা দেশের একটা প্রথম সারির মেডিকেল কলেজ, সেই জায়গাতে দাঁড়িয়ে যদি এরকম ঘটনা ঘটে, যেখান থেকে মহান সব ডাক্তাররা তৈরি হয়েছে, আগামী দিনও হবে সেই আশাই করেছিলাম, কিন্তু সেখান থেকে যেভাবে ডাক্তারি যোগ্য ছাত্রদেরকে ফেল করানো বা তাদেরকে পাশ করাবার শর্ত দিয়ে প্রচুর মোটা অঙ্কের টাকা দাবি করা, এই যে ঘটনাগুলো, এই যে কথাগুলো সামনে আসছে, এটা যদি সত্যি হয়ে থাকে এবং তাহলে যে কি আগামী দিনে কি পরিমাণ কীভাবে কি ডাক সব ডাক্তার সমাজে আসবে, এবং তারা তো ডাক্তার নয়, তারা কসাই হয়ে আসবে। যারা এত বিশাল পরিমাণ পয়সা দিয়ে যদি পাশ করতে হয়, তাহলে তারা যখন আসবে তারা তো সেই পয়সায় রোজগার করবে এবং তার ফলে কী হবে, মানুষের স্বাস্থ্য, পয়সা সব কিছু শেষ হয়ে যাবে। এবং এটা তো মানে প্ল্যান মাফিক পশ্চিমবাংলাটাকে শেষ করার একটা চক্রান্ত। এবং সত্যি কথা বলতে এদের কাছে দেশ বা রাজ্যের কোনো আবেগ নেই, এদের প্রতি কোনো ভালোবাসা নেই। এরা একটা অস্থির পরিস্থিতি তৈরি করে নিজেদের আখের গোছাতেই ব্যস্ত। এখন দোষ চাপানো হচ্ছে সিবিআইয়ের উপর যে সে রাজ্য যে দাবি যেটা করবো বলেছিল রবিবারের মধ্যে, সিবিআই সেটা করে দেখাক। এখন প্রশ্ন হচ্ছে যে আদৌ কি কোনো প্রমাণ আছে? আর যদি এতই হয়, একটা মানে মেয়েটির বাবা মাকে কেন সময় মতো তার দেহ দেওয়া হলো না, কেন তাদেরকে তিন ঘন্টা বসিয়ে রাখা হলো, প্রচুর প্রশ্ন উঠছে। এবং এটা এই আন্দোলন কিন্তু আজকে পশ্চিমবাংলায় নয়, সারা ভারত ছাড়িয়ে বিশ্বে চলে গেছে। তাহলে বিশ্বের কাছে পশ্চিমবাংলার নামটা কোথায় যাচ্ছে? এখন আপনি বলবেন বিরোধীরা চক্রান্ত করে করছে। বিরোধীরা চক্রান্ত নয়, বিরোধীরা শাসকের ভুল খুঁজে পাবে, আন্দোলন করবে, এটা এই জন্যই তাদের বিরোধিতা করা বা বিরোধী পার্টি এই জন্যই প্রয়োজন। কিন্তু আপনি আপনার রাজ্যতে বারবার এইসব জিনিসগুলো হবে কেন? যে বিরোধী নেত্রীর ছবি আপনি দেখিয়েছিলেন, সেই সরকার এসে কেন সেই আপনার ছবিটা তুলে ধরতে পারছে না বা বজায় রাখতে পারছে না? এইসব অনেক প্রশ্ন কিন্তু উঠছে এবং দেখা যাক আন্দোলন কোন দিকে যায়। তো যেটা দেখলাম যে আজ কিন্তু SUCI এর বন্ধকে কেন্দ্র করে বিভিন্ন জায়গাতে একটা উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়েছে এবং অবরোধ শুরু হয়েছে। সে এটা ছাড়াও বিভিন্ন রাজনৈতিক নেতা, বিজেপিরও দু ঘন্টা চাক্কা জামের প্রস্তুতি আছে। তো আন্দোলন হোক, আমার মনে হচ্ছে যে যেটা বলা যে আন্দোলনটা গঠনমূলকভাবে যাক এবং এই আন্দোলনের ফলে যেন একটা সুরাহা বেরিয়ে আসে। দুদিন চার দিন হলো একটা মিডিয়া বাইট পেয়ে গেলাম, আবার ধামাচাপা পড়ে গেল, কাজের কাজ কিছু হলো না। এটা হলে কিন্তু মানুষের বিশ্বাস বা ভরসা কাদের উপর থাকবে, তারা কার কাছে যাবে? আখেরে পশ্চিমবাংলা তথা দেশেরই তো ক্ষতি। এবং আমার সবচেয়ে বড় কথা বলার যে আমরা কেন্দ্র সরকারকে এই কথাটা আমার বলার যে মানে পশ্চিমবাংলার মানুষ তো শুধু এই রাজ্যটাকে ভোট দেয়নি, তারা তো আপনাকেও ভোট দিচ্ছে। সে তো আপনার তো দেশেরই তো প্রজা বা নাগরিক, তাহলে তাদের দায়িত্ব নিরাপত্তার বিষয়ে আপনি বা কী করছেন? আপনি শুধু যুক্তরাষ্ট্রীয় কাঠামোই বলে দিচ্ছেন যে এখানে এই করবো না ওই করবো না, কিন্তু সবার আগে মানুষের নিরাপত্তা, মানুষের নিরাপত্তা, আইন ব্যবস্থা ঠিকঠাক রাখা, তার জন্য স্বতঃপ্রণোদিতভাবে কোর্ট ব্যবস্থা নিয়ে ব্যবস্থা নিতে পারে বা কেন্দ্র সরকারও নিতে পারে। তাতে যদি রাষ্ট্রপতি শাসন জারি করতে হয় বা তাতে যদি পুলিশ প্রশাসনের ক্ষমতা নিজের হাতে নিতে হয়, সেটা নিতে হবে, কারণ সবার প্রথম হচ্ছে মানুষের নিরাপত্তা দেওয়া। কেন এত সবার পরও কেন্দ্র সরকার চুপ করে আছে? এবং বিজেপির দলীয় এখন পশ্চিমবাংলায় প্রধান বিরোধী দল বলতে বিজেপি, কিন্তু তাদেরও যে আন্দোলনের রূপরেখা, কথায় বার্তায় ঝাঁঝ রয়েছে, কিন্তু কাজে তো কিছু দেখতে পাচ্ছি না। কথায় বার্তায় ঝাঁঝ, শুভেন্দু অধিকারী একটু যা চেঁচাচ্ছে বা একটু যা বলছে, কিন্তু প্রতিবাদ কোথায়? তার রেজাল্ট কোথায়? মানুষ কোথায় যাবে? আপনাদেরকে বা কেন ভোট দেবে? আপনাদেরকেও তো প্রায় আটত্রিশ উনচল্লিশ শতাংশ মানুষ ভোট দিয়েছিল। তাহলে ভোট দেওয়ার ফলে আপনাদের ভোটে জিততে পারেনি, ফলে গা ছাড়া কোনো দায়ভার সেরে দিয়েছেন। আপনাদের ইয়েতে একটা আপনাদের দলীয় কর্ম কর্মকর্তা থেকে শুরু করে এত মানুষ ঘর ছাড়া, এত বেশ কিছু প্রাণহানি হয়েছে, তাতেও আপনাদের যে কোনো গঠনমূলক পদক্ষেপ নেওয়া সেটাও দেখতে পাইনি। শুধু মিডিয়ার সামনে এসে গোটা কত কথা বলে গেছেন, কাজে লাভের লাভ কিছু হচ্ছে না। এক একবার তো মনে হচ্ছে যে এর থেকে সাধারণ মানুষের উচিত বাবা যা হচ্ছে হতে দাও, প্রতিবাদ করে যখন হবে না তখন নিজের নিজের কাজ করা, আর না হলে সত্যি কথা বলতে প্রতিবাদটাকে চরম পর্যায়ে নিয়ে যেতে হবে। দেখা যাক কী হয়, সরকারের আদৌ টনক নড়ে কি নড়ে না, এবং আমরা কি দেখতে পাই আগামী দিনে। কিন্তু ভারতবর্ষ তথা পশ্চিমবাংলার যে ছবি এবং সর্বস্তরে যেভাবে প্রতিবাদ, বিশেষ করে ডাক্তার সমাজ যেভাবে প্রতিবাদে সামিল হয়েছে, এই প্রতিবাদ যদি চলতে থাকে, যদি কোনো সুরাহা না বের হয়, তাহলে কিন্তু নাগরিক পরিষেবা প্রায় মানে প্রচুর পরিমাণে ব্যর্থ হবে এবং রোগী বা মানে আত্মীয়, রোগীর আত্মীয়রা বা মুমূর্ষু রোগীরা তারা কিন্তু সঠিক পরিষেবা পাবে না। কারণ এটাও ঠিক যে ডাক্তার সমাজের যদি নিরাপত্তা না থাকে তারা কেন ইয়া করবে? আমরা দেখতে পাচ্ছি আজকে পশ্চিমবাংলায় মানুষ ডাক্তারি পড়ে এখানের হসপিটালে কাজ করতে চাইছে না, তারা কিন্তু প্রাইভেট সেক্টরের দিকে ছুটছে। কারণ দায়িত্ব আগে কী ছিল, ডাক্তারদের মধ্যে একটা দায়িত্ববোধ ছিল এবং তাদের সামাজিক নিরাপত্তা ছিল, তার ফলে তারা কিন্তু ছোটো ছোটো হসপিটাল বা নার্সিংহোমগুলোতেও, ছোটো ছোটো হসপিটালগুলোতে বা সেক্টরগুলোতেও তারা বড় বড় অপারেশন করে এবং সেটা সাকসেস করেছে। আর আজকে কিন্তু তারা বিন্দুমাত্র রিস্ক নিতে চাইছে না, তাদের যোগ্যতা থাকা সত্ত্বেও নিতে চাইছে না। কারণ বাই চান্স কিছু একটা ঘটনা, সে যদি স্বাভাবিকভাবেও রোগীটার মৃত্যু হয়ে যায়, তার ফলেও যে একটা অরাজক পরিস্থিতি তৈরি হয়, সেখানে তাদের নিরাপত্তা সুনিশ্চিত নয়। তাহলে এর ফলে কী হবে, আগামী দিনে কী হতে চলেছে সেটার দিকে আমাদের নজর থাকবে। কিন্তু কাজের কাজ কি আদৌ কিছু হবে? ভারতবর্ষে স্বাধীনতার পর এত বড় বড় স্ক্যাম ঘোটালা থেকে শুরু করে এত কিছু হচ্ছে, কিন্তু কী হচ্ছে কিচ্ছু তো দেখতে পাচ্ছি না। রেজাল্ট রেজাল্টের বেলায় বিগ জিরো। শুধু কিছুদিন মিডিয়ায় বাইট চলছে, বড় বড় ইয়ে চলছে, প্রতিবাদটা মনে হচ্ছে বিশাল কিছু হবে, সমাজ পাল্টে যাবে যাবে, আখেরে লাভের লাভ কিছু হচ্ছে না। যে যাওয়ার সে চলে যাচ্ছে, যে সাময়িক এই পরিস্থিতিতে কামাবার সে কামিয়ে নিচ্ছে, বাকি আবার সেই যেইকে সেই। যাই হোক বন্ধুরা, আমাদের আজ সারাদিন নজর থাকবে বিভিন্ন পরিস্থিতির উপর, কোথায় কোন দিকে যায়। সকালের প্রতিবেদন এখান পর্যন্তই। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো। আমি আবার পরবর্তী ক্ষেত্রে লাইভে আসবো অন্য কোনো টপিক্সের উপর আলোচনা করতে। ততক্ষণ পর্যন্ত জয় হিন্দ, বন্দে মাতরম, টাটা, বাই বাই।